Hello viewers, welcome back to my channel. আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ভীষণই সহজ আর খুব কম সময়ে তৈরি হয়ে যায় এমন একটি snacks এর রেসিপি শেয়ার করছি। এটা আপনারা সন্ধেবেলা চা বা কফির সাথে বানিয়ে নিতে পারেন, বানানো বেশ সহজ। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই সহজ রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই snacks এর রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়ো। এখানে আমার প্রায় দেড়শো গ্রাম চালের গুঁড়ো আছে। আর এখানে রয়েছে একটা বড় সাইজের আলু সেদ্ধ করা, আর এই আলুটাকে আমি ভালো করে ম্যাশড করে নিয়েছি। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এবারে এর মধ্যে আমি শুকনো কড়াইতে এই চালের গুঁড়োটাকে একটু ফ্রাই করে নেব। চালের গুঁড়োটা কড়াইতে নিয়ে নিলাম, আর এটা আমি দু মিনিট মতো হালকা করে হালকা আঁচে ফ্রাই করে নিচ্ছি। চালের গুঁড়োটা আমাদের হালকা ফ্রাই হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ গরম জল। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর জলের সাথে চালের গুঁড়োটাকে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এখন এই চালের গুঁড়োর ডোটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়োর ডোটা কিন্তু আমাদের বেশ ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ম্যাশড করা আলু। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কুচানো পেঁয়াজ বা কুচানো রসুনও দিতে পারেন, তবে আজকে আমি এটা পুরোপুরি নিরামিষভাবে করছি, তার জন্য ওগুলোকে আমি স্কিপ করলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনটে কুচানো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি একটু মেখে নেব। আমাদের snacks গুলো তৈরি করার জন্য এই ডোটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি এই snacks গুলোকে বানিয়ে নিচ্ছি। হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে আমি এই snacks গুলোকে বানিয়ে নিচ্ছি। এই ডোটা থেকে অল্প করে কিছুটা পরিমাণ এই আটার মিশ্রণ নিয়ে এটাকে প্রথমে ভালো করে হাত দিয়ে একটু গোল করে নিতে হবে। তারপরে এটাকে একটু দু হাতের সাহায্যে চ্যাপটা করে আমি snacks গুলোকে বানিয়ে নিচ্ছি।
দেখুন আমাদের snacks সব ভাজার জন্য রেডি হয়ে গেছে।
এগুলো আমাদের সব রেডি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব।
এগুলো ভাজার জন্য কড়াইতে আমি একটু বেশি পরিমাণ করে রিফাইন তেল দিয়ে দিলাম, কারণ এগুলো কিন্তু আমাদের একটু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখন আমি এই snacks ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে চারপাশ ডিপ বাদামি করে একটু সময় নিয়ে আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। এই snacks এক সাইড কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, একদিক একটা বাদামি কালার চলে এসেছে। তো এখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর একটা দিক ভাজার জন্য। তাহলে দেখলেন তো কত সহজে কত কম সময়ে আমাদের এই দারুণ স্বাদের snacks রেসিপিটি তৈরি হয়ে গেল। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।